আসসালামু আলাইকুম। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্য হলেও অভ্যন্তরীণ রাজনীতিতে তার অবস্থান এখন নড়েচড়ে বসছে। ছাত্র জনতা ও নতুন প্রজন্ম তার উপর আস্থা রাখলেও পুরনো রাজনৈতিক দলগুলো তার কার্যক্রমকে নিজেদের স্বার্থের সাথে মেলাতে চাইছে। এই দ্বন্দ্ব ভবিষ্যতে নির্বাচনে গুরুত্ব ভূমিকা পালন করবে। বাংলাদেশের রাজনীতি এখন এক অস্থির ও জটিল প্রেক্ষাপট। দীর্ঘদিন ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। এদিকে তরুণ প্রজন্ম ও নাগরিক সমাজ বড় অংশ ডক্টর ইউনূস সচ্ছল নেতৃত্ব প্রতীক হিসাবে দেখছে। অন্যদিকে প্রচলিত রাজনৈতিক শক্তিগুলো bnp, জামাত কিংবা ইসলামিক দলগুলো নিজেদের ভবিষ্যৎ টিকে থাকার জন্য নানা হিসাব নিকাশ করছে। বাংলাদেশের রাজনীতিতে এখন সবচেয়ে বড় আলোচিত প্রশ্ন, আগামীতে প্রধানমন্ত্রী হবেন কে? অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক গ্রহণযোগ্যতা পেলেও দেশের ভিতরে তার অবস্থান নিয়ে চলছে নানা ধরনের বিতর্ক। সমাজ তার প্রতি আস্থা রাখছে, অন্যদিকে পুরনো রাজনৈতিক দলগুলো নিজেদের স্বার্থ অনুযায়ী তাকে ঘিরে হিসাব নিকাশ করছে। দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা bnp বর্তমান বড় পরিবর্তনের আশা নিয়ে মাঠে রয়েছে। তবে বিশ্লেষকরা মনে করেছে, বারবার কৌশলগত ভুলের কারণে তারা জনগণের আস্থা অর্জনে ব্যর্থ হয়েছে বা ব্যর্থ হচ্ছে। বিশেষ করে জামাত প্রসঙ্গে bnp স্পষ্ট অবস্থান না নেওয়ায় তাদের জন্য বড় রাজনৈতিক ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে। জনগণ একটি বড় অংশ এখনও জামাতকে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি হিসাবে দেখে, ফলে এই জোটে থাকলে বিএনপির গ্রহণযোগ্য কমে যাবে, আর এ ছেড়ে দিলে মাঠ পর্যায়ে সংগঠন দুর্বল হয়ে পড়বে। এদিকে আওয়ামী লীগ গত দেড় দশক ধরে ক্ষমতায় থেকেও একের পর এক সমালোচনার মুখে পড়েছে। বিতর্ক, নির্বাচন এবং গণতান্ত্রিক স্পর্শ সংকুচিত করা, দুর্নীতি ও পরিবারতন্ত্র, এইসব কারণে তাদের বিরুদ্ধে অসন্তুষ্ট তৈরি হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা আশঙ্কা করছেন, bnp যদি বিকল্প রোডম্যাপ দেখাতে ব্যর্থ হয় তবে তারাও আওয়ামী লীগের মতন একই ভুলের পুনরাবৃত্তি করবে। জনগণ এখন প্রশ্ন তুলছে, আওয়ামী লীগ গেল, bnp এলে নতুন কে আসবে? নতুন প্রজন্ম আন্তর্জাতিক মহলে উভয় স্পষ্ট, সচ্ছল এবং দূরদর্শী নেতৃত্বে দেখতে চায়। বাংলাদেশের রাজনীতিতে এখনো অনিশ্চয়তা বিরাজ করছে। bnp কি নিজেদের ভুল কাটিয়ে উঠতে পারবে, নাকি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা নতুন প্রজন্মে কেউ সামনে চলে আসবে? দীর্ঘদিন বিরোধী দল bnp বর্তমান সবচেয়ে বড় পরিবর্তনের স্বপ্ন দেখছে। তারা মনে করছে আওয়ামী লীগের পতনের পর জনগণ তাদের দিকে তাকিয়ে আছে, কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে bnp এখনো বড় কিছু ভুলে আটকে আছে। প্রধানমন্ত্রীর পদে কে আসবে আগামীতে, সেই প্রশ্নের উত্তর সময় বলে দেবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।